বর্তমান চলমান মহিনা হচ্ছে মুহররমুল হারাম। এই মুহররমুল হারামের ফজিলত ইমামে হুসেনের শাহাদতের আগে থেকেই। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর এই মুহররমুল হারামের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র মুহররমুল হারামের 10 তারিখ ইয়াউমে আশুরা একটি গুরুত্বপূর্ণ দিন। সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে যখন এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, যেই দিনে সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামের কদম এই পৃথিবীতে পড়েছেন, ওই দিন হচ্ছে মুহররমুল হারামের 10 তারিখ। যেই দিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জুদি নামক পাহাড়ে কিনারা প্রদান করেছেন, সেই দিনটা হচ্ছে মুহররমুল হারামের 10 তারিখ। যেই দিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুন থেকে নাজাত পেয়েছেন, সেই দিনটা হচ্ছে মুহররমুল হারামের 10 তারিখ। যেই দিন হযরতে ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের মাছ 40 দিন পর্যন্ত নিজের পেটে রেখে সহি সালামত যেই দিন বের করেছেন, সেই দিন হচ্ছে মুহররমুল হারামের 10 তারিখ। যেই দিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সমুদ্রের মাঝখানে রাস্তা প্রদান করেছেন, সেই দিনটা ছিল মুহররমুল হারামের 10 তারিখ। যেই দিন নবীর নওয়াসা মা ফাতেমার কলিজার টুকরা জান্নাতি যুবকদের সর্দার ইমামে হুসেন আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন, সেই দিনটা ছিল মুহররমুল হারামের 10 তারিখ। জয় বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম মুহররমুল হারামের 10 তারিখে ইহুদিরা রোজা রাখত। কারা রোজা রাখত? ইহুদিরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ইহুদিদের পাশে রাস্তা দিয়ে অতিক্রম করছেন, শুনলেন ইহুদিরা রোজা রাখছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে ইহুদিরা রোজা কেন রেখেছে?
তো নবী পাককে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা বলে যে আজকে মুহররমুল হারামের 10 তারিখে আমাদের পয়গম্বর, আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রের মাঝে রাস্তা প্রদান করেছিলেন। আমাদের নবী মুসা পার হয়ে গেছিলেন, ফিরাউনকে আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছিলেন। ফিরাউনের নির্যাতন থেকে মুসা আলাইহিস সালাম এবং তিনার কওম নাজাত পেয়েছিলেন। তাই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখি, এটা ইহুদিরা বলল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মুসা আলাইহিস সালামের নাজাত পাওয়ার কারণে ইহুদিরা রোজা রাখে, তো মুসা আলাইহিস সালামকে তো আমরা মাননেওয়ালা, মুসা আলাইহিস সালাম তো আসলে মুসলমানদের নবী। নবী পাক বললেন, আজ থেকে আমরাও রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করব। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রোজা রাখলেন, মুসলিম শরীফের হাদিস। তারপরে বললেন, যদি আমি আগামী বছরও বেঁচে থাকি বা হায়াত থাকি, তাহলে আমি নবী মুস্তাফা দুটি রোজা রাখব। যার কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, তিনি বলেন যে আশুরাতে, মুহররমুল হারামের 10 তারিখে ইয়াউমে আশুরার তোমরা রোজা রাখো এবং ইহুদিদের উল্টা করো, খেলাফ করো। কি খেলাফ? ইহুদিরা একটা রোজা রাখে, আমরা মুসলমান দুটা রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমার মধ্যে একই বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে তোমরা মুহররমুল হারামে দুটি রোজা রাখো, এক 9 তারিখ, 10 তারিখ, আর যদি 9 তারিখ 10 তারিখ না হয় তাহলে রাখতে হবে 10 তারিখ এবং 11 তারিখ। যার কারণে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দুটি রোজা রাখি। কতটি রোজা রাখি? দুটি রোজা। ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুটো রোজা রাখি। তো দুটো রোজা যখন রাখলাম তো ইহুদিদের উল্টা হয়ে গেল, খেলাফ হয়ে গেল। আর আমাদের নবী ইহুদিদের খেলাফ আমাদেরকে করতে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে মুহররমুল হারামের 10 তারিখে ইহুদিরা রোজা রাখতো, মুসলমানও রাখতে আরম্ভ করলো। নবী পাক বললেন যে আসলে মুসা আলাইহিস সালাম হচ্ছেন আমাদের নবী। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজাত দান করেছিলেন, সমুদ্রের মাঝে রাস্তা দান করেছিলেন, ফিরাউনকে গারক করে মুসলমানদেরকে জয় দান করেছিলেন, নাজাত দান করেছিলেন। যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য খুশিতে আনন্দতে ইসলামে রোজা রাখা হয়েছে। রোজাটি হচ্ছে দুটি। তাহলে বুঝা কি গেল যে মুহররমুল হারামের 10 তারিখের ফজিলত এটা আমার নবীর জামানা থেকেই আছেন, যখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আগে থেকে আর মর্যাদা, কিন্তু যেই দিন ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দ্বীনকে বাঁচার জন্য, রসুলের শরীয়তের হিফাজতের জন্য কারবালার মাটিতে 10ই মুহররমে শহীদ হয়ে গেলেন, সারা পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহররমুল হারামের ফজিলতকে এত বালান করে দিলেন যে সারা পৃথিবীতে যারা নবী এবং আলে নবীকে মাননেওয়ালা 10ই মুহররমে এবং মুহররমের পুরো মাসে তারা আহলে বাইতের জিকির করে মাসটাকে কাটায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনাদের গ্রামে যারাই জালসাতে অংশগ্রহণ করেছেন, আপনারা একটি ইবাদতের কাজ করেছেন, সওয়াবের কাজ করেছেন। কারণ যদি মুহররমুল হারামে যেই মহিনাতে আহলে বাইতের প্রতি জুলুম করে অত্যাচার করে তিনাদেরকে শহীদ করা হয়েছে, এই মহিনাতে যদি আহলে বাইতের জিকির না হয়, আহলে বাইতের গুণগান না হয়, তাদের ফজিলত না বয়ান করা হয়, যেটা আল্লাহ কোরআনে বয়ান করেছেন, নবী হাদিসে বয়ান করেছেন, আহলে বাইতের গুরুত্ব যদি মুসলমান না বুঝে তাহলে মুসলমান ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে আমাদের কাছে কিছু চাওয়ার আদেশ নবীকে দেননি, একটি জিনিস চাইতে বলেছেন, যেটি হচ্ছে আহলে বাইতের মহব্বত। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, নবী তুমি পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ তোমাদের কাছে, আমি তো আমার পয়গাম তুমি পৌঁছে দাও যে আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না। আল্লাহ বলছেন, নবী তুমি বলো, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি নবী তোমাদের কাছে কিছু বদলা চাই না। আমি এত জিনিস তোমাদেরকে দিয়েছি, ইসলাম পেয়েছো আমি নবীর জন্য, নামাজ পেয়েছো নবীর জন্য, রোজা পেয়েছো নবীর জন্য, হজ যাকাত পেয়েছো নবীর জন্য, কালেমা পেয়েছো নবীর জন্য, কোরআন পেয়েছো নবীর জন্য, হাদিস পেয়েছো নবীর জন্য, সাহাবা নবীর জন্য, আউলিয়া নবীর জন্য, এক আল্লাহ পেয়েছো আমি নবীর জন্য। লা আসআলুকুম আলাইহি আজরান, এত কিছু তোমাদেরকে দিয়েছি, আমি নবী আর বদলা চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বলো বদলা কিছুই চাই না, কিন্তু নবী তুমি একটি জিনিস চাও, একটি জিনিস মানুষের কাছে চাইতে হবে, কি? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী তুমি বলে দাও আমি বদলা কিছুই চাই না, কিন্তু আমার আহলে বাইতের মহব্বত ভালোবাসা চাই। জোরে বল সুবহানাল্লাহ। আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে মহব্বত করবে, আমি নবী চাই যে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসবে। এই জিনিসটা আল্লাহ চাইতে বলেছেন, মানে বুঝা গেল আহলে বাইতের মহব্বত স্বয়ং আল্লাহ চাইতেছেন। কারণটি কি, কেন চাইতেছেন? কারণ হচ্ছে যার অন্তরে আহলে বাইতের মহব্বত থাকে ওই ব্যক্তি যদি মারা যায় ইমানদার হয়ে মরে। যার অন্তরে আহলে বাইতের বুগজ থাকে ওই ব্যক্তি যদি মারা যায় ওই ব্যক্তি বেঈমান হয়ে মরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে বাইতের মহব্বত তাহলে কতটুকু গুরুত্ব বাবা? আল্লাহ বলছেন কিছুই চাও না, কিন্তু আহলে বাইতের মহব্বত চাও। আহলে বাইত কাকে বলে? নবী পাকের বংশধরকে। আপনারা সকলে জানেন আমাদের বংশ চলে, নাসল চলে আমাদের ছেলে থেকে, কিন্তু আমার নবীর নাসল চলেছে নবীর মেয়ে ফাতেমা থেকে। আমাদের বংশ চলবে আমাদের ছেলে, তার ছেলে, তার ছেলে, কিন্তু নবীর বংশ চলেছেন নিজের মেয়ে ফাতেমার সন্তান থেকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদরকে মেলে দিলেন, বললেন ফাতেমা আমার চাদরের তলে এসো, হাসান এসো, হুসেন এসো, আলী এসো। চারজনকে নিজের চাদরের তলে ঢেকে আমার নবী মুস্তাফা বললেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে খুব তুমি পাক করে দাও। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে আয়াতে তাতহীর অবতীর্ণ করে জানিয়ে দিলেন, মাহবুব তোমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আমি আল্লাহ পাক এবং পবিত্র করে দিলাম। প্রত্যেক নাপাকিকে, প্রত্যেক অপবিত্রতাকে তোমার আহলে বাইত থেকে দূরে করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা কি গেল? নবীর আহলে বাইতকে আলী, ফাতেমা, হাসান, হুসেন এবং তিনাদের যত আওলাদ কিয়ামত পর্যন্ত হবে সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবীর খানদানের মহব্বত আল্লাহ চেয়েছেন, কারণটি কি? বহুত কিছু চাওয়ার ছিল। লা আসআলুকুম আলাইহি আজরান, কিছুই চেয়েও না, কিন্তু আহলে বাইতের মহব্বত চাও। তাহলে কিছুই যখন চাওয়া হল না, তো আহলে বাইতের মহব্বত কেন চাওয়া হলো? এই জন্য চাওয়া হলো, মাতা হুব্বে আলে মুহাম্মাদিন মাতা মুমিন, যেই ব্যক্তি এমন অবস্থায় মারা গেল তার অন্তরে নবীর আহলে বাইতের মহব্বত আছে, মাতা মুমিন, ওই ব্যক্তি মুসলমান হয়ে মরল। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারপরে যার অন্তরে বুগজে আহলে বাইত, নবীর খানদানের বুগজ আছে, এমন অবস্থায় মারা গেল যে আহলে বাইতের দুশ্মনী অন্তরে, আহলে বাইতের বুগজ অন্তরে, আহলে বাইতের মহব্বত নয়, মাতা কুফর, ওই ব্যক্তি যেখানে মরুক কাফির হয়ে মরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে আল্লাহ কেন চাইতে বললেন, মাহবুব তোমার আহলে বাইতের মহব্বত চাও, কারণ যাদের অন্তরে তোমার আহলে বাইতের মহব্বত থাকবে ওই ব্যক্তি যখন মারা যাবে মুমিন হয়ে মরবে। আল্লাহ কোরআনে বলছেন, ইমানদার অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত না তুমি মুসলমান হয়ে যাবে। তো মুসলমান হয়ে মরার জন্য আহলে বাইতের মহব্বত নিজের অন্তরে বসাইতে হবে। আহলে বাইতের মহব্বত থাকলে মুমিন হয়ে মরবে, আহলে বাইতের মহব্বত না থাকলে কাফির হয়ে মরবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মুমিন হয়ে মরতে চাই, তাহলে বাইতকে মহব্বত করি। জোরে বল সুবহানাল্লাহ। এই 10ই মুহররমে তাই আপনারা জালসা দিয়েছেন এই গ্রামবাসীর লোক কেন? তাদের অন্তরে ইমামে হুসেনের ভালোবাসা আছে, তাদের অন্তরে আহলে বাইতের মহব্বত। আমার নবী বলছেন, আল্লাহ আমি হুসেনকে ভালোবাসি, হাসানকে ভালোবাসি, তুমিও হুসেন ও হাসানকে ভালোবাসো। যারা আমার হুসেন ও হাসানকে ভালোবাসবে তুমিও তাদেরকে ভালোবাসো। নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে? কোনোদিন হতে পারে না। নবী বলছেন, আমি হুসেন ও হাসানকে ভালোবাসি, আল্লাহ তুমিও বাসো। যারা হুসেন ও হাসানকে ভালোবাসবে তাদেরকেও ভালোবাসো। যারা ইমামে হুসেনের নামে মাহফিল সাজিয়েছেন, ইমামে হুসেনের স্মরণে মাহফিল সাজিয়েছেন, ইমামে হুসেনের মহাব্বতে সাজিয়েছেন, অবশ্যই আমার নবীর হাদিস অনুযায়ী যারা হুসেনের মহাব্বতে মাহফিল